আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম দাম্মাম সফরে আসছে। তারা দাম্মামে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। প্রথমে আলোচনা করছি তারা কি কি সেবা প্রদান করবে, তারপরে আমি আলোচনা করব তারা কোথায় কত তারিখে আসবে। প্রথমত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে ই পাসপোর্ট সেবা প্রদান করবে। আপনারা জানেন সৌদি আরবে ইতিমধ্যে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে। প্রবাসী বাংলাদেশিদেরকে অবশ্যই ই পাসপোর্টের ওয়েবসাইট থেকে নিবন্ধন করে যথাযথ কাগজপত্র সহ দূতাবাসের লোকদের কাছে আসতে হবে। সেক্ষেত্রে তারা বায়োমেট্রিক দিয়ে সেখানে ই পাসপোর্টের আবেদন সম্পূর্ণ করতে পারবে। তাছাড়াও রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ ফি। এটি হচ্ছে যারা বিএমইটি কার্ড নেই তারা বিএমইটি কার্ডের আবেদন করতে পারবেন এবং যাদের প্রবাসী কল্যাণ কার্ড নেই তারা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারবেন। দুটোর একটি হলেই চলবে। এই ক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। হুরুপপ্রাপ্ত যারা ইতিমধ্যে হুরুপ খেয়েছেন, দেশে যাইতে চাইছেন, তারা অবশ্যই হুরুপপ্রাপ্ত কর্মীরা এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র নিতে পারবেন, এটি বিনামূল্যে। যাদের ইকামার মেয়াদ নেই, ইকামা এক্সপায়ার্ড কর্মীরা বিনামূল্যে আবেদন গ্রহণ করতে পারবেন। ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিট আবেদন গ্রহণ এটি বিনামূল্যে। পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ পাঁচ বছর মেয়াদের আবেদন ফি একশো পঁচিশ রিয়াল। এটি হচ্ছে যাদের এমআরপি পাসপোর্ট রিনিউ করবেন তাদের ক্ষেত্রে। তাছাড়াও যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, পাসপোর্টের মেয়াদ নেই, আপনি অতি দ্রুত দেশে চাইছে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে তারা ট্রাভেল পারমিট নিতে পারবেন। ট্রাভেল পারমিট নিতে হলে এক্ষেত্রে ফি একশো পাঁচ রিয়াল। একশো পাঁচ রিয়াল ফি দিয়ে আপনি ট্রাভেল পারমিট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন। তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন এবং পুলিশ ক্লিয়ারেন্সের জন্যও পত্র দেওয়া হয়। সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। আমি এখন বলছি তারা কোথায় কত তারিখে আসবে। দাম্মাম ও এর পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত প্রবাসী বাংলাদেশির অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী চব্বিশ ও পঁচিশে জানুয়ারি রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামামার পার্শ্ববর্তী, ফয়সলিয়ে দাম্মাম।
দাম্মামে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা যারা দীর্ঘ কয়েক মাস যাবৎ অপেক্ষা করছিলেন দূতাবাসের জন্য, আপনারা জানতে পারলেন দূতাবাস কোথায়, কত তারিখ এবং কখন আসছে। আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলসে ভালোভাবে সময়, স্থান, তারিখ লিখে দেব এবং ফোন নাম্বারও লিখে দেব, আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদের দেখার সুযোগ করে।